আজ আমি তৈরি করছি বকফুল ভাজা। এর জন্যে রয়েছে বকফুল, মটরশুঁটি, বিনস আর শিম। আপনাদের ইচ্ছে হলে অন্য সবজিও দিতে পারেন, আমি এগুলোই নিয়েছিলাম। ফোড়নের জন্যে কালো জিরে, কাঁচা লঙ্কা। এই সব রান্নাগুলো কাঁচা লঙ্কাতেই ভালো হয়। এছাড়া হলুদ, নুন। আমি এই রান্নাটা সাদা তেলে করছি। আমার শ্বশুরবাড়িতে বকফুলের পাতুরি আর চাল গুঁড়ো দিয়ে ভাজা করতেই দেখেছি, কিন্তু আমার মনে হয়েছিল এইভাবে চচ্চড়ি করলে কেমন হয়, তাই আমার এই প্রচেষ্টা। যাই হোক, কড়াইয়ে সাদা তেল দিয়ে গরম হলে কালো জিরে, কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে নেড়ে ছেড়ে এরপর বিনস, শিম দিয়ে পরিমাপ মতো নুন দিয়ে ঢাকা দিলাম। একটু বাদে এই ঢাকাটা খুলে মটরশুঁটি আর বকফুল দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আবারও চাপা দিলাম। একটু বাদে এই চাপাটা খুলে ভাজা ভাজা করে নিলে তৈরি হয়ে গেল বকফুল ভাজা। জানি না আপনাদের কেমন লাগবে, ভালো লাগলে জানাবেন আর লাইক ও সাবস্ক্রাইবের আশায় থাকলাম। নমস্কার।